আপনি কি জানেন এই সুন্দর মাছটির নাম কি? এটি হল Flowerhorn Fish, একটি অত্যন্ত জনপ্রিয় ও দৃষ্টিনন্দন অ্যাকুরিয়াম মাছ। ফ্লাওয়ারহর্ন মাছের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর মাথার বড় উঁচু অংশ, যাকে বলা হয় কোক। এই কোক যত বড় হয়, মাছটিকে তত বেশি দামি ও আকর্ষণীয় ধরা হয়। এই মাছ সাধারণত খুবই বুদ্ধিমান এবং নিজের মালিককে চিনতে পারে। তবে মনে রাখবেন, ফ্লাওয়ারহর্ন মাছ বেশ আক্রমণাত্মক স্বভাবের, তাই একে আলাদা ট্যাঙ্কে রাখা সবচেয়ে ভালো। পরিষ্কার পানি, সঠিক খাবার আর যত্ন পেলে এই মাছ দ্রুত বড় হয় এবং রং আর সুন্দর রং আর শক্তিশালী গঠনের কারণে অ্যাকুরিয়াম প্রেমীদের কাছে ফ্লাওয়ারহর্ন একটি বিশেষ পছন্দ। আপনার যদি এই মাছটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানান। আর এমন আরও সুন্দর মাছের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।